আগের দিন ভিডিওতে বলেছিলাম 498A মানে স্ত্রীর ওপর শারীরিক ও মানসিক নির্যাতন, husband তার আত্মীয় তারা যদি তার স্ত্রীর ওপর শারীরিক বা মানসিক অত্যাচার করে তাহলে 498A করলে, অথবা কোনো স্ত্রী যদি 498A মিথ্যা কেস করে husband এর ওপরে, তাহলে কি হতে পারে এবং কী কী প্রিকশন নেওয়া যেতে পারে। আর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। So welcome back to my channel. সহজ সরল ভাষায় আপনাদের কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিছু আইনি আপডেট রাখছি, যেগুলো কিন্তু আপনাদের বা আপনার পারিপার্শ্বিক বন্ধু আত্মীয়দের যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা একটু জেনে থাকলেন এবং একটু আপডেট থাকলেন। So get started. ধরুন আপনার সাথে আপনার স্ত্রীর ঝামেলা হলো, এবার সেই ঝামেলার কারণে আপনার স্ত্রী কিন্তু আপনার বাড়ি থেকে বেরিয়ে গেল, অথবা আপনাদের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই আপনার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গেল। এবার হয়তো রাগারাগি মনোমালিন্য হতেই পারে, কিন্তু ধরে নিন 5-6 দিন ঠিক পেরিয়ে গেল এবং আপনারা কিন্তু কোনো ফোন কন্ট্যাক্ট বা কোনো কিছুর মাধ্যমে কন্ট্যাক্ট রাখছেন না, এবং আপনাকে তখনই দেখতে হবে যে আপনার বাড়িতে যে স্ত্রীর গয়নাগাটি, ডকুমেন্ট, সার্টিফিকেট বা আপনারও ডকুমেন্টস কিছু যদি স্ত্রী সেগুলো নিয়ে গিয়ে থাকে, আপনার প্রথমে ঘরটিকে প্রথমে ভালো করে দেখতে হবে। আপনি যদি দেখতে পান যে সেইগুলো সব কিছু নিয়েই তার স্ত্রী চলে গেছেন এবং হয়তো ফোন কলে এমন কিছু আভাস দিচ্ছে যে সে সেপারেট থাকতে চায়, কোনো অশান্তি ছাড়াই সে সেপারেট থাকতে চায়, বা অশান্তি হলেও সেই অশান্তির কারণটাকে আরও বড় করে দেখাতে চায় এবং মুখেই সে বলেই দিচ্ছে যে আপনার বিরুদ্ধে সে লিগাল স্টেপ নেবে, তখন কিন্তু আপনার কি করণীয়, আপনাকে কিন্তু অবশ্যই 4-5 দিন, মিনিমাম 4-5 দিন, বেশি দেরি করা কিন্তু উচিত নয়। তার মধ্যে কিন্তু আপনাকে আপনার পুলিশ স্টেশনে গিয়ে কিন্তু একটা জিডি করে রাখতে হবে এবং জিডিতে কিন্তু আপনাকে বলে রাখতে হবে যে আপনার স্ত্রী কেন বেরিয়ে গেছে, যদি কোনো ঝামেলা ছাড়া বেরিয়ে যায় সেই কারণ, এবং বেরিয়ে যাওয়ার সময় কী কী নিয়ে গেছে সেই সব জিনিসপত্রের প্রপার একদম লিস্ট, এবং যদি অশান্তির কারণে বেরিয়ে যায় তাহলে কী কারণে অশান্তি হয়েছে, কার সাথে অশান্তি হয়েছে, যদি কোনো ভাঙচুর হয়ে থাকে তাহলে কিন্তু পুরো ফ্যাক্ট মানে পুরো কিন্তু বিবরণটা কিন্তু আপনাকে নিজের ভাষায় লিখতে হবে, অথবা আপনার কথায় হয়তো যিনি পুলিশ স্টেশনে চার্জে থাকবেন তিনি হয়তো লিখবেন। সে বলে রাখি, এখানে কিন্তু কোনো মিথ্যা বিবরণ বা মিথ্যা কিন্তু গল্প বানাতে যাবেন না, এক্ষেত্রে কিন্তু আপনাদেরই ক্ষতি হয়ে যেতে পারে। কারণ যখন কেস কোর্টে উঠবে তখন কিন্তু জাজ, advocate এর প্রশ্ন এবং পারিপার্শ্বিক যে একটা পরিবেশ থাকে সেখানে কিন্তু ভেবে বা কোনো গল্প লিখে রাখলে সেটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সেখানে কিন্তু কেসটা গল্প দিয়ে যতটা স্ট্রং বানানো যায় কিন্তু সেখানে আর স্ট্রং রাখা যায় না। মানে আপনাকে যখন অন্য পাশে সরি বিপরীত পক্ষের উকিল যখন আপনাকে ক্রস এক্সামিন করবে, মানে আপনাকে যখন জিজ্ঞেস করবে, তখন কিন্তু আপনি কিন্তু সেটি ধরে রাখতে পারবেন না, আপনার মিথ্যের গল্পের ঝুড়ি কিন্তু ধরে রাখতে পারবেন না। তাই খুব সংক্ষেপে কিন্তু কোনো জিনিস বাদ না যায় এমন একটা জিডি কিন্তু আপনাকে অবশ্যই করে রাখতে হবে। এই জিডিটা কিন্তু আপনার কেসকে অনেক স্ট্রং করবে। এবার হয়তো দেখা গেল আর সামান্যই একটা রাগারাগি বা মনোমালিন্য চলছিল, আপনার স্ত্রী কিন্তু কোনো রকম কেস করলো না। আপনার হয়তো মনে হতে পারে যে এই জিডির কারণে কিন্তু আপনার সংসার ভেঙে যেতে পারে বা কোর্টে কেস উঠতে পারে। তো আপনাকে এটা আপনাদের একটা ভুল ধারণা। আপনাদের বলে রাখি যে জিডি কিন্তু শুধুমাত্র একটা স্টেপ, যাতে করে পুলিশ স্টেশনে আপনি পুলিশকে জানিয়ে রাখলেন আপনার পরিবারের সাথে কী হয়েছে বা কেন আপনি পুলিশ স্টেশনে এসেছেন, এছাড়া আর কিছুই না। জিডিতে কিন্তু কোনো রকম কেস বা আর কিছুই হয় না। জিডি করলে হয়তো খুব জোর আপনার স্ত্রীকে হয়তো একটু পুলিশ স্টেশন থেকে, সেই পুলিশ স্টেশন থেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে এবং আপনাদের হয়তো মুখোমুখি একটা সর্ট আউট করার চেষ্টা করবে। এতক্ষণ যে কথাগুলো বললাম সেটা হচ্ছে 498A মামলা বা যে কোনো মামলা করার আগে আপনার কি করণীয় সেই সম্পর্কে। এবার ধরুন 498A মামলাটি করে রেখেছেন, করে আপনার স্ত্রী করে দিয়েছেন, তো আপনাকে সঙ্গে সঙ্গে কিন্তু একটা নোটিশ আসবে পুলিশের তরফ থেকে। ওই নোটিশটা আসলে কিছুই নয়, ওই নোটিশটাতে বলা থাকবে আপনাকে কখন কোথায় কার সাথে দেখা করতে হবে। তো সেই অনুযায়ী আপনি ওই নোটিশটি কমপ্লাই করবেন, দেখা করবেন তার সাথে এবং অবশ্যই করে কিন্তু একটা বেল নেবেন। এক্ষেত্রে বলে রাখি, আপনাকে কিন্তু সেই পুলিশ স্টেশনের পুলিশ হয়তো বলতে চাইবে, মানে কোনো অর্থ টাকা চাওয়ার ব্যাপার বলতে চাইবে যে সেখানে কেসটা আরও তাদের স্ত্রীর পক্ষে কেসটা অনেক উইক করে দেবে, যে এরকম টাকা দিলে আপনার কিন্তু কেসটা কিন্তু আপনার সপক্ষে থাকবে। কিন্তু আমি বলবো এসবের দিকে যাবেন না, কারণ এটা ওদের হাতে একদমই থাকে না। আপনাকে যেটা করতে হবে, সবার আগে বেলটা নিয়ে নিতে হবে, আর বেলটা নিয়ে নিলে কিন্তু আপনি অনেকটাই সেফ। বেল নিয়ে নেবার পরে আপনার পরের পদক্ষেপ হচ্ছে আপনার স্ত্রীর করা 498A মামলাটি কিন্তু মিথ্যা প্রমাণ করা। এর জন্য কিন্তু আপনাকে কিছু ডকুমেন্টস, যেমন বিয়ের রেজিস্ট্রি যে সার্টিফিকেট বা আরও কিছু ডকুমেন্টস, ছবি আপনাকে কিন্তু সংগ্রহ করা শুরু করতে হবে। মানে ধরুন যে ডেটে কেসটা ফাইল হয়েছে তার কোনো আশেপাশের ডেটে আপনার কোনো একটা, আপনাদের কোনো বার্থডে বা সেলিব্রেশন হয়েছে বা অ্যানিভার্সারি কোনো কিছু বা রিলেটিভের কেউ কারোর কিছু হয়েছে, সেখানে আপনাদের একটা ক্লোজ মোমেন্ট রয়েছে, যে সেখানে দেখা যাচ্ছে এটা শো করছে যে আপনাদের খুব ভালো সম্পর্ক ছিল। তো এইগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, যেগুলো কিন্তু আপনার কেসকে অনেকটা স্ট্রং করবে।
এবার এই স্ট্রং করার পরে কিন্তু যদি এটা প্রমাণিত হয় যে আপনাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, তাহলে কিন্তু আপনিও কিন্তু স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলার জন্য থ্রেট, হুমকি কলের জন্য কিন্তু কেস করতে পারেন। শুধুমাত্র আপনার 498A মামলাটি মিথ্যা প্রমাণিত হওয়ার পরেই যে এই কেসটি করতে পারবেন সেটি নয়, আপনি কিন্তু 498A কেসটি চলাকালীনও আপনার এই কেসটি করতে পারেন। তবে ভিডিও দ্বারা আমি উভয়কেই বলছি, স্ত্রী বা husband বা তাদের পরিবারকে এসব ঝামেলা ঝঞ্ঝাটে না গিয়ে, একটা কোর্ট কেস মানে একটা লেন্দি প্রসেস, সেখানে না গিয়ে আপনারা নিজেরা সর্ট আউট করে নিন এবং ভালো থাকুন। বড়রা, বাড়ির আত্মীয়রা তাদেরকে বোঝাতে থাকুন, এগুলো একদমই সহ্যনীয় নয়। সেক্ষেত্রে কিছু করার নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হয়তো কেস করতে হতে পারে। আর পরের ভিডিও নিয়ে আসবো। Thank you. Subscribe করে দেবেন।